আজ সন্ধ্যে থেকে শুরু হয়েছে শব-ই-বরাত। আমাদের প্রতিনিধি মামুন ফারুকের একটি প্রতিবেদন।
সারা বিশ্বের সাথে আজ ভারতীয় উপমহাদেশেও পালিত হচ্ছে শব-ই-বরাত। মুসলিম চান্দ্র ক্যালেন্ডার অনুযায়ী আজ সন্ধ্যেয় এবছরের হিজরি সালের শাবান মাসের 15 তারিখের মধ্যবর্তী রাতের শুরু হয়েছে। মুসলিম সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ এই রাতে বিশেষ প্রার্থনায় ঈশ্বরের কাছে ক্ষমা প্রাপ্তি হয়। একই সাথে ঈশ্বর সন্তুষ্ট হলে প্রার্থনাকারীদের সারা বছরের খাদ্য, স্বাস্থ্য, সমৃদ্ধি ও বরাদ্দ হয় বলে ধর্মবিশ্বাস। বিশ্বের বিভিন্ন স্থানের পাশাপাশি সারা রাজ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষ আজ রাতে বিশেষ নামাজে মিলিত হবেন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত দিনভর নিরম্বু উপবাস রোজা রাখার পর সারা রাত প্রার্থনার মধ্যে দিয়ে মঙ্গল কামনা করবেন নিজ জনেদের। শবে বরাত উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ইমাম মৌলানারা, শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধানেরাও। মুর্শিদাবাদ জেলার শিয়া সম্প্রদায় এবং মুর্শিদাবাদের লালবাগের নবাব পরিবারের সদস্যরাও আজ সন্ধ্যেয় বিশেষ প্রার্থনা ও রীতি রেওয়াজে শবে বরাতের উদযাপন শুরু করেছে। আরাধ্য ঈশ্বর ছাড়াও পয়গম্বর হজরত মুহাম্মদের নাম কীর্তন ও হজরত আলীর নামের জিকির করছেন ধর্মপ্রাণেরা। লালবাগের কেল্লা নিজামত চত্বরে ওয়াসেফ মঞ্জিল ইমামবাড়া সেজে উঠেছে আলোকসজ্জায়। জাফরাগঞ্জ মকবরার 1100 কবরে প্রদীপ জ্বালিয়ে স্বর্গত পূর্বসূরিদের উদ্দেশ্যে কবর জিয়ারত করছেন নবাব পরিবারের বর্তমান প্রজন্ম। জেলায় আগামীকালও নিরম্বু উপবাস ও ধর্ম প্রার্থনার মধ্যে দিয়ে উদযাপিত হবে শবে বরাত। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।